কিভাবে বোর্ডিং করছি এবং সঠিক নিয়মে কিভাবে হাঁসের বাচ্চাটা বোর্ডিং করবেন। পানিটা বের হচ্ছে। এখন এই যে আমার পাশে একটা কাপড় দেখতে পাচ্ছেন, তাকে কি করবেন আপনি এই কাপড়টাকে এখানে দিবেন, কিভাবে আপনার লাভটা কি? এখন বলি যে কাপড়টা থাকলে বাচ্চাটা আপনার কাপড়টা থেকে শুষে শুষে পানিটা খাবে। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 10 দিন বয়সী 5000 হাঁসের বাচ্চা এবং এই হাঁসের বাচ্চাটি আমরা কিভাবে বোর্ডিং করছি এবং সঠিক নিয়মে কিভাবে হাঁসের বাচ্চাটা বোর্ডিং করবেন। যারা উদ্যোক্তা আছেন অনেকেই কিন্তু ভুল করেন, সঠিক নিয়মে আপনারা হাঁসের বাচ্চার বোর্ডিংটা করতে পারেন না বা সঠিক নিয়মে আপনি খাবারটা দিতে পারেন না। আজকে আমরা সেই প্রসেসটা দেখাবো যে আপনি সঠিক নিয়মে কিভাবে হাঁসের বাচ্চাটা বোর্ডিং করবেন। আমার কাছ থেকে যখন জিরো সাইজের বাচ্চাটা নেবেন সেভাবে তখন কীভাবে নিয়ে বোর্ডিং করবেন, অথবা আমাদের কাছ থেকে 10 দিন, 15 দিন, 20 দিন বসে বোর্ডিং করে বাচ্চাটা নেওয়ার পরে কিভাবে আপনি বোর্ডিংটা করবেন বা আমরা কীভাবে বোর্ডিংটা করছি সেটাই আজকে আপনাদের দেখানো ট্রাই করবো ইনশাল্লাহ। এবং আশা করি আপনি যদি আমাদের পুরো ভিডিওটা দেখেন আপনি ইনশাল্লাহ আশা করি উপকৃত হতে পারবেন। প্রিভিয়াস আমরা যদি প্রথমে খাবারের ক্ষেত্রে আসি, আমরা কিন্তু এখন যে নারীর যে ফিটটা আছে, মোটা যে নারীর যে ফিটটা আছে সেটা দিতেছি। আপনারা জানেন যে আপনার যদি প্রথম 3 থেকে 4 দিন যে গোড়া যে ফিটটা আছে বা 5 দিন, সর্বোচ্চ 5 দিন খাওয়াইলে কিন্তু চলে। পরবর্তীতে যে আছে সেটা পরবর্তীতে কিন্তু আপনি মোটা যে ফিটটা আছে নারিশ অথবা কাজী ডিলার, দুই ডিলারের থেকে যে কোনো একটা ডিলারের ফিট খাওয়াবেন এবং আপনি যেটাই খাওয়ান না কেন যে কোনো একটা খাওয়াবেন। আবার এটা করেন না যে একদিন ওইটা খাওয়াইলেন কাজী খাওয়াইলেন, আরেকদিন নারিশ খাওয়াইলেন, এটা চলবে না। আপনি কাজী খাওয়াইলে কাজী খাওয়াবেন, নারিশ খাওয়াইলে নারিশ খাওয়াবেন। দ্বিতীয়ত আপনি আর একটা জিনিস দেখাই, আপনারা যে বোরিংয়ে যখন করবেন, করার পরে আপনি এখন আমরা যে খাবারটা দিচ্ছি, খাবারটা কী করে দিচ্ছি, যেহেতু এখানে মাটির উপরে কিন্তু আমরা একটা পাতলা বা মোটা, একটু হালকা মোটা একটা কাপড় কাগজ বিছিয়ে কিন্তু তার উপরে খাবারটা দিচ্ছি। হাঁসের যখন খাবারটা প্রয়োজন হচ্ছে তারা কিন্তু নিজ দায়িত্বে এখান থেকে খাবারটা গ্রহণ করছে এবং নিজ দায়িত্বে তারা কিন্তু খাবারটা সংগ্রহ করছে এবং নিজ দায়িত্বে তারা খাচ্ছে। তাই দেখেন আমি যখন এখানে বসে আছি, হাঁস কিন্তু আপনি হাঁসের যত কাছে যাবেন হাঁস কিন্তু আপনার থেকে দূরে যাবে। যখন হাঁসের আবার ক্ষুধা লাগবে তখন কিন্তু আপনার কাছে এমনিতে আসবে। দেখেন এখন আমি বসে আছি, তারপরে কিন্তু তারা ক্ষুধা লাগছে বলে বিদায় তারা কিন্তু খাবার খাচ্ছে। আর বোর্ডিংয়ের সময় আপনি যত বেশি খাবার দিবেন তারা তত বেশি বৃদ্ধি পাবে। আপনি যদি খাবার কম দেন তারা ওই যে ওয়েট আছে বা তাদের যে বড় হওয়ার যে বিষয়টা আছে সেটা কিন্তু কম হবে। তা আপনি যদি কম খাবার দেন তারা ছোটো থাকবে, যদি আপনি বেশি খাবার দেন তারা কিন্তু বেশি বড় হবে, সেটাও আপনি খেয়াল রাখতে হবে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ খাবার দেন তাহলে তারা পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি পাবে, তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর অনেকে অনেক ভুল করে থাকে বোর্ডিং করার সময়, অনেকে আছে বোর্ডিং করতে পারে না। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেক নতুন উদ্যোক্তা আছেন, অনেক খামারি আছেন যে আপনারা বোর্ডিংটা করতে পারেন না। কেন করতে পারেন না? কারণ কি জানেন, বোর্ডিং করতে আপনার অভিজ্ঞ লাগে, অভিজ্ঞতা লাগে এবং অনেকটা আপনার জ্ঞান কাটিয়ে কাজ করতে হয়। জ্ঞানটা পরের বিষয়, কিন্তু বোর্ডিং করতে গেলে আপনার সর্বপ্রথম আপনার প্রয়োজন আপনার অভিজ্ঞতার। আপনি যদি হাঁসের বাচ্চা বোর্ডিং করতে চান, তাহলে আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার অভিজ্ঞতার। অভিজ্ঞতা ছাড়া আপনি কখনোই বোর্ডিংটা করতে পারবেন না। দেখেন আপনি যদি প্রথম নিয়ে নতুন অবস্থায় যদি আপনি বোর্ডিংটা নিয়ে শুরু করেন, দেখা যাচ্ছে বাচ্চাকে সর্দি লাগালেন, পানি এভাবে এমনভাবে দিলেন যে পানি ভিজা সব নষ্ট হয়ে গেল, আপনার সব পুরো জায়গাটা নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে দেখা গেল যে পরে সর্দি লাগিয়ে পরে সব বাচ্চা জ্বরে মরে গেল। আপনি যতদূর যে খাবারটা দেওয়া দরকার ছিল সেই খাবারটা দেন নাই, অন্য খাবার দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি কী হবে, করণীয় কি? আপনার সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের সাথে পরামর্শ করতে হবে, আমরা যেভাবে বলি সেভাবে আপনার বোর্ডিং করতে হবে। আর প্রথম অবস্থায় আপনি জিরো সাইজের বাচ্চা না নিয়ে আপনি বোর্ডিং করা যে হাঁসের বাচ্চাটা আছে সেটা নিয়ে অবশ্যই শুরু করতে হবে। কারণ আপনি উদ্যোক্তা হিসেবে আমি আশা করি, আমি বা মনে করি আপনি কিন্তু বোর্ডিং করতে পারবেন না। কারণ আমরা এখনও হিমশিম খাই বোর্ডিং করতে পারি, আমাদের জন্মের পর থেকে আমরা হাঁসের বিজনেসের সাথে জড়িত, তারপরে বোর্ডিং করতে আমরা হিমশিম খাই। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে বোর্ডিং করতে অনেকটা অভিজ্ঞতা দরকার। সেক্ষেত্রে আপনাকে আমরা বলবো বোর্ডিং করা বাচ্চা নেওয়ার জন্য। যারা বোর্ডিং করা হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনার কিন্তু যখন আপনি পানি বোর্ডিংটা করবেন তখন কিন্তু আপনাকে অসংখ্য পানি ট্যাঙ্ক দিতে হবে। আপনি যত বেশি ট্যাঙ্ক দিতে পারবেন তত বেশি কিন্তু ভালো, কারণ আপনি কম হলেও 100 বাচ্চার পিছনে আপনার একটা ট্যাঙ্কি দিতে হবে, কম হলেও এটা তো কম, আর চেয়ে বেশি যদি দিতে পারেন আরও বেশি ভালো। কম হলেও 100 বাচ্চার পিছনে একটা পানির ট্যাঙ্ক দিতে হবে। এখন আপনারা পানি দিতে অনেকেই ভুল করেন, এখন সঠিক নিয়মে কীভাবে পানিটা দিবেন সেটা আপনাদের চলুন দেখাই। সুপ্রিয় দর্শক, এখন চলুন আপনাদেরকে দেখাই যে আপনি সঠিকভাবে কীভাবে পানিটা দিবেন। আপনারা দেখা যাচ্ছে যে সঠিক নিয়মে পানিটা দিতে পারেন না, বাচ্চা জ্বরে পড়ে যায়, বাচ্চা ঠান্ডা হয়, ঠান্ডার কারণে বাচ্চা মারা যায়। এখন চলুন আমি দেখাই যে কীভাবে সঠিক নিয়মে পানি দেবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে পানির ট্যাঙ্ক রয়েছে, এখানে পানি রয়েছে। মনে করেন এই পানিটা আমি নিলাম, পানিটা নেওয়ার পরবর্তীতে আমি কিন্তু এভাবে ট্যাঙ্কিটা নেওয়ার পর এভাবে যে মনে করেন ট্যাঙ্কিটা এখানে রাখলাম, রাখার পর এখানে লাগলাম। এখন করুন আমি এই মাটিতে রাখলাম পানিটা, এখানে থাকার পরবর্তীতে আপনি কি করবেন, এখানে পানি যে বার হচ্ছে দেখেন, আমি ক্যামেরাম্যানকে এদিকে আসেন, এই যে আপনি দেখেন এদিক দিয়ে কিন্তু পানিটা বের হচ্ছে। এখন এই যে আমার পাতের একটা কাপড় দেখতে পাচ্ছেন, আপনারা একটু বেশি করে দেবেন, হলে সম্ভবত আপনি কাপড়টাকে কি করবেন, আপনি কাপড়টাকে এখানে দিবেন, এখানে বেশি করে কাপড় দিবেন। আমি একটু অল্প কাপড় দিয়ে আপনাকে দেখাচ্ছি, এই যে কাপড়টা দিবেন যাতে কাপড়টা এরকমভাবে হয় যে পুরো পানিটা পর্যন্ত কাপড়টা থাকে। কাপড়টা থাকলে আপনার করণীয় কি বা আপনার সুবিধা কি বা আপনার লাভটা কি। এখন বলি যে কাপড়টা থাকলে বাচ্চাটা আপনার কাপড়টা থেকে শুষে শুষে পানিটা খাবে, তাহলে কি হবে, বাচ্চাটা যখন পানিটা সরাসরি মনে করেন কাপড়টা না থাকলে বাচ্চাটা যখন এখান থেকে পানিটা খাবে সরাসরি তার শরীরে ছিটা যেয়ে পড়বে, টোটাল ছিটা যেয়ে পানিটা পড়বে শরীরে, আর শরীরে পানি পড়লে তখন তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং ক্ষতিগ্রস্ত সম্ভাবনা না ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হয় তারা। কারণ শরীর যদি তখন ভিজে নতুন প্রথম অবস্থায় 10 দিনের ভিতরে বা 22 দিনের আগে যদি পানিতে ভিজে তাহলে দেখা যায় সমস্যা হয়। সেক্ষেত্রে আপনি যদি কাপড়টা দিয়ে রাখেন, মনে করেন এই জায়গায় কাপড়টা দিয়ে রাখলাম, এখন কাপড়টা এখান থেকে শুষে এবার চারোদিক দিয়ে গোল করে দিয়ে রাখবেন এবং এখান থেকে যদি শুষে শুষে পানিটা খায় তার শরীরে যাবে না কখনোই, কারণ ঠোঁট দিয়ে তারা লাড়া দিতে পারবে না আর সেটা পিছনে যা পড়বে না, তার শরীরে পড়বে না। সেজন্য এই বিষয়টা একটু সতর্ক করবেন। আরও যদি আপনারা কোনো কিছু সম্পর্কে জানতে চান যেহেতু রমজান মাস, এসব বেশি কথা বলা যায় না বা বোঝানো সম্ভব হয় না, আপনারা আমার নাম্বারে ফোন করবেন, আপনাকে বিস্তারিত আমরা বুঝিয়ে দেবো। আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দিতে থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যদি এখান থেকে যাবে আমি বললাম, যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমার নাম্বারে ফোন দেন, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনাকে আমরা বিস্তারিত বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, যারা বোর্ডিং করা হাঁসের বাচ্চা কিনতে যাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। আপনি এই যেখানে এখানে 10 দিন বয়সে বাচ্চা রয়েছে, আপনি যদি এগুলো কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। 15 দিন চাইলে 15 দিন, 20 দিন চাইলে 20 দিন, একটা ভ্যাকসিন কমপ্লিট চাইলে একটা ভ্যাকসিন কমপ্লিট, 1 মাস, 1.5 মাস, 2 মাস, যতদিন না চান না কেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, সবাই অতি শেষে একটা কথা বলবো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপে দিয়ে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।